কোনোভাবেই হাতের নাগালে আসছে না দেশের বাজারে স্বর্ণের দাম। বরং এক লাফে ২২ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে ৩,৫৮১ টাকা বেড়ে দাঁড়িয়েছে ১,২৯,৯০২ টাকায়। শনিবার Bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে, যা ১৫ সেপ্টেম্বর থেকে কার্যকর করা হবে। যদিও এর আগে ১ সেপ্টেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দেয় Bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন, কিন্তু নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ ১,২৯,৯০২ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,২৪,০০০ টাকা, ১৮ ক্যারেট ১,০৬,২৮২ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ ৮৭,০১৩ টাকায় বিক্রি করা হবে। যেখানে গত মাসেও ২২ ক্যারেট স্বর্ণের ভরি প্রতি দাম বেড়েছিল ১,৫০৪ টাকা। এক ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছিল ১,২৬,০০৬ টাকায়। ২২ ক্যারেটের স্বর্ণের প্রতি ভরি দাম বেড়েছিল ১,৫১৬ টাকা। এক ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছিল ১,২৪,৫০২ টাকা। তবে স্বর্ণের দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম ২,১০০ টাকা, ২১ ক্যারেটের এক ভরি রূপার দাম ২,০০৬ টাকা, ১৮ ক্যারেটের এক ভরি রূপার দাম ১,৭১৫ টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম ২,২৮৩ টাকা নির্ধারণ করা হয়েছে। IBTV USA, New York.